golpomalika শেষরক্ষা, রামচন্দ্র দত্ত। কোন দেশে একজন খ্যাতনামা নর্তকী বাস করিত। এই নর্তকী এক লক্ষ মুদ্রার কমে কোথাও নৃত্য করিতে যাইত না। একদা সেই দেশের নরনাথ প্রজাদিগের মানসিক ভাব অবগত হইবার জন্য রজনীযোগে ছদ্মবেশে পরিভ্রমণ করিতে যাইলেন। নানা স্থান পর্যটন করিয়া ওই নর্তকীর বাটির সন্নিধানে আসিয়া উপস্থিত হইলেন। নর্তকী বারান্দায় বসিয়া আক্ষেপ করিয়া বলিতেছিল যে, এমন দেশে আসিয়া বাস করিয়াছি যে আমার নৃত্য দেখে এমন ধনী নাই, অন্য কেহ নাই থাকুক, রাজাই বা কি, তাহার কি ইহাতে লজ্জা হয় না? যাহাই হোক, অতি ত্বরায় স্থান পরিত্যাগ করাই বিধেয়। নর্তকীর কথাগুলি রাজা যত্নপূর্বক শ্রবণ করিলেন। তিনি পরদিবস প্রাতঃকালে দূত দ্বারা নর্তকীকে আহ্বান করিয়া জিজ্ঞাসা করিলেন, তুমি নর্তকী? নর্তকী কৃতাঞ্জলি পুটে মস্তক অবনত করিয়া উত্তর দিল। রাজা নর্তকী সৌজন্যতায় বিশেষ সন্তুষ্ট হইয়া কহিলেন, দেখো, আমি শুনিয়াছি যে তুমি লক্ষ টাকা পণে নৃত্য করিয়া থাকো, তাহাতে ক্ষতি নাই, তোমার সৃষ্টি ছাড়া পণেই আমি সম্মত হইলাম, কিন্তু সাবধান, তুমি কিংবা তোমার দলের কাহারও যেন নিদ্রাকর্ষণ না হয়, তাহলে আমি তোমায় সদলে বিনাশ করিব। নর্তকী তাহাই স্বীকার করিল। এই নর্তকীর নৃত্য হইবে শুনিয়া অতিশয় জনতা হইল। সমুদয় রজনী পরমানন্দে অতিবাহিত হইয়া শেষ সময় দলস্থিত জনৈক ব্যক্তিকে জিহ্বন করিতে দেখিয়া নর্তকী কহিল, বাপু, কি করিতেছ? তোমার কি জ্ঞান নাই যে দীর্ঘকাল অতিবাহিত হইয়া গিয়াছে, নৃত্য পরিসমাপ্তির আর অধিক বিলম্ব নাই? তবে অকারণ কেন কলঙ্কের ভার মস্তকে লইয়া যাইবে? নর্তকীর প্রমুখাৎ এই উপদেশবাণী বহির্গত হইবা মাত্র রাজা পরমানন্দে মহামূল্যের হীরকমালা পারিতোষিক প্রদান করিলেন। রাজার গুরু কহিলেন, বৎসে, আমি আর তোমার কি দিয়া আনন্দিত করিব? আমার এই হরিনামের মালা গ্রহণ করো। যুবরাজ নর্তকীর সম্মুখে যাইয়া অঙ্গুরি প্রদান করিলেন এবং উপর হইতে রাজকন্যা মতির মালা ফেলিয়া দিলেন। নর্তকীকে এইরূপে পরিতোষিক প্রদান করিতে দেখিয়া রাজা গুরুকে জিজ্ঞাসা করিলেন, প্রভু, আপনি কি জন্য পারিতোষিক দিলেন?
গুরু কহিলেন, দেখো মহারাজ, আমি কামিনী কাঞ্চন অসার জানিয়া তাহা পরিত্যাগপূর্বক বিভু চিন্তায় জীবন অতিবাহিত করিবার মানসে ব্রহ্মচর্যাশ্রম হইতে সন্ন্যাসাশ্রম অবলম্বন করিয়াছি। কিন্তু কি পরিতাপ, আমি সন্ন্যাসী একথা বিস্মৃত হইয়া তোমার দীক্ষাগুরু হইয়াছি এবং রাজপ্রাসাদে রাজভোগে জীবনযাত্রা নির্বাহ করিতেছি। কোথায় গেলে আমার সাধন, কোথায় গেল আমার ভজন, কোথায় গেল আমার সন্ন্যাস, কোথায় গেল আমার জীবনের লক্ষ্য? দিন কাটিয়া গেল, আর কতকাল ভবলীলা করিব জানি না। কখন জীবন রঙ্গভূমির যবনিকা নিপতিত হইবে জানি না। অদ্য নর্তকী আমার গুরুর কার্য করিয়াছে, নর্তকীর কথায় আমার ভ্রম বিদূরিত হইয়াছে। দীর্ঘকাল কাটিয়া গিয়াছে, আর সময় নাই। এই বেলা যদি সাবধান হই তাহলে হয়তো কেহ কলঙ্কারোপ করিতে পারিবে না। অতএব মহারাজ, আমি বিদায় হইলাম। গুরুর কথা পরিসমাপ্তি হইবা মাত্র রাজা কহিলেন, প্রভু, কিঞ্চিত অপেক্ষা করুন। যুবরাজ ও রাজকুমারী কি কারণে পারিতোষিক দিয়াছে তাহা অবগত হইবার নিমিত্ত কৌতূহল জন্মিয়াছে। যুবরাজ কৃতাঞ্জলি পুটে কহিলেন, মহারাজ, অপরাধ গ্রহণ করিবেন না। শাস্ত্রমতে পঞ্চাশ বৎসরের পর বানপ্রস্থাশ্রম অবলম্বন করা আমাদের কুলপ্রথা। আপনি তাহা অমান্য করিয়াছেন। আমি এই জন্য মনে মনে স্থির করিয়াছিলাম যে নৃত্যাদি পরিসমাপ্ত হইলে আপনি যখন অন্তঃপুরে গমন করিবেন সেই সময় গুপ্তঘাতক দ্বারা আপনার জীবন নাশ করিবার ব্যবস্থা করিয়া রাখিয়াছিলাম। নর্তকীর কথা আমি বুঝিলাম যে এতদিন কাটিয়া গিয়াছে, আর অল্প সময়ের জন্য কেন পিতৃঘাতী হইয়া কলঙ্কিত হইব। রাজকুমারী কহিলেন, মহারাজ, আমার বিবাহের নিমিত্ত অদ্যাপি কোনো ব্যবস্থা হয় নাই। তাই মনে করিয়াছিলাম যে অদ্য যথা ইচ্ছা চলিয়া যাইব এবং যাহাকে ইচ্ছা বিবাহ করিব। নর্তকীর উপদেশে আমার জ্ঞান হইল যে বিবাহ না হইয়া এতদিন কাটিয়া গিয়াছে তাহাতে কোনো ক্ষতি হয় নাই। অনর্থক অভিমানের বশবর্তিনী হইয়া কেন কলঙ্ক সাগরে ঝাঁপ দিব? রাজা তখন গাত্রোত্থান পূর্বক আপনার পরিচ্ছদাদি সমুদায় পরিত্যাগপূর্বক রাজমুকুট এবং অসি যুবরাজকে প্রদান করিয়া গুরুকে কহিলেন, প্রভু, অগ্রসর হন, আমি আপনার পশ্চাৎগামী হই। নর্তকীর উপদেশ সম্বন্ধে যাহা শুনিলাম আমি তাহা বুঝিয়াছি। উহার কথায় বাস্তবিক আমার জ্ঞানচক্ষু খুলিয়া গিয়াছে। আমি নরাধম কুলাঙ্গার কামিনী কাঞ্চনের লোভে শাস্ত্রবাক্য অবজ্ঞা করিয়াছি। এই পাপের প্রায়শ্চিত্ত নিমিত্ত প্রভু আপনার শরণাগত হইলাম। এই বলিয়া রাজা প্রস্থান করিলেন।